আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল আলিম, আমার দোকান গাজীপুর চৌরাস্তা। এক পেয়ার হাই কোয়ালিটি ইন্ডিয়ান স্পিকার এবং হচ্ছে আপনার ইন্ডিয়ান এমপ্লিফায়ার দিয়া আপনারা যদি সর্বোচ্চ ভালো মানের একজোড়া বক্স নেন সেক্ষেত্রে কত টাকা বাজেট আছে, তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের বাজেটটা কেমন এবং আপনারা কেমন দামের মধ্যে নিতে চাচ্ছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আপনারা আমার এখানে স্ট্যান্ডার পিবিটি আটশো একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিবিটি আটশো ওয়াট একটি এমপ্লিফায়ার, এটা কিন্তু কলকাতার মাল। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিউ ফোর এর দুটি বক্স, দুটি বক্সের মধ্যে আপনার ইন্ডিয়ান ভুয়ে কোম্পানির চারটি স্পিকার লাগানো আছে এবং আপনার সর্বোচ্চ দামি স্পিকার এবং সর্বোচ্চ দামি টুইটার ক্রসওভার যা যা লাগে মোট কথা সবকিছু একদম একুরেট দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এক ইঞ্চি ঢালাই, ফুল ঢালাই এগুলা। এবং এটার মধ্যে কিন্তু আমরা জ্যাকেট সহকারে দিয়ে দিচ্ছি এবং সাথে একটা মাইক্রোফোনও কিন্তু সবাইকে দিচ্ছি, ওনাদেরকেও কিন্তু আমরা একটি মাইক্রোফোন দিয়ে দিচ্ছি। এবং এই বক্স এবং এই এমপ্লিফায়ারটা দিয়ে ওনারা যদি ব্যবহার করে সেক্ষেত্রে যে এই ইন্ডিয়ান এমপ্লিফায়ারটা দিয়ে ওনারা কিন্তু কমপক্ষে এটা আট থেকে দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবে। যদি ওরা সুন্দরভাবে চালা আট থেকে দশ বছর এগুলা অনায়াসে ব্যবহার করতে পারবেন। কারণ এই এমপ্লিফায়ারগুলা কিন্তু আপনার দুই চার পাঁচ বছর সাত বছরের মধ্যে কিন্তু ধরতে হয় না, যেগুলা দেখা যাচ্ছে যে অরিজিনাল এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারগুলা আমরা দেখা যাচ্ছে আজ থেকে আট দশ বছর আগেও যখন বিক্রি করছি ওই মালগুলা কিন্তু এখনো কিন্তু চলতেছে, কোনো ডিস্টার্ব দেয় না এই পর্যন্ত। সেক্ষেত্রে যারা হাই কোয়ালিটি এমপ্লিফায়ার বক্স নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। এবং আমি যে ভাই নিছে ওনার সাথে আমি আপনাদের পরিচয় করাই দেবো। তো প্রথমত এই ভাইয়ের সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি আমার আজকে প্রথম আমার এখানে আসছেন নাকি এর আগে আসছিলেন?
এর আগে তিনবার আসছিলাম,
তিনবার কি নিছেন আপনি আমার কাছ থেকে?
বক্স নিছি আর মাইকের মাল নিছি আর কি।
আগে যে বক্স নিছেন ওই বক্স কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো,
আজকে যে মাল নিলেন আপনি তো দেখা যাচ্ছে একজন অপারেটর এবং দেখা যাচ্ছে আপনি একজন ব্যবসায়ী মানুষ, সেক্ষেত্রে আজকে মালটা আপনি নিজে বাজাইলেন, আমরা ফিটিং দিলাম আপনার সামনে, সেক্ষেত্রে কেমন পাচ্ছে মালটা?
মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর পাচ্ছে। আপনি আমার ভিডিও দেখেন?
অবশ্যই প্রতিদিনই।
আচ্ছা, আচ্ছা, আপনি আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল ঘাটাইল পাকুড়ার থেকে।
টাঙ্গাইল ঘাটাইল থেকে আসেন।
হ্যাঁ,
আগে প্রথম যখন আসছিলেন তখন কি আমাকে পরিচিত কিভাবে হয়েছিলেন, ভিডিওর মাধ্যমে নাকি আপনি আগেও আমার দোকানে এমনি আসছিলেন?
না ভিডিওর মাধ্যমে।
মানে আপনি এ পর্যন্ত যতবার আসছেন ভিডিওর মাধ্যমে দেখে আসছেন।
হ্যাঁ ভিডিও, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো উনি কিন্তু আমার পরিচিত মানুষ এবং উনি এর আগেও দুইবার আমার কাছ থেকে মাল নিচ্ছে এবং এখানে যে বক্সটা আছে উনি যেভাবে চাইছে ওনার মন মতো নয় আমরা করে দিছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের একজন মুরব্বী আছে, ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে বলো।
জি আলহামদুলিল্লাহ। রোজা রাখছেন তো না?
জি।
আচ্ছা, যাই হোক, আমিও রোজা ইনশাল্লাহ। তো আজকে যে মালটা দিলাম আপনার কেমন হয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে, খুব ভালো।
মাল পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, যাই হোক, আমরা যে বাজাইলাম, আমরা যে সবসময় বলি যে মানুষের কলিজার মধ্যে লাগে একজোড়া মাল চালাইলে, সেক্ষেত্রে কি কথা কাজে ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে আপনার কথার কাছে।
কথা কাজে ঠিক আছে, যাক আল্লাহর রহমতে ভালো। তো আচ্ছা যাই হোক, ওনার সাথে পরিচয় হবো। আপনি কি আমার ভিডিও দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখি।
ভিডিও দেখেন আপনি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনারা আসছেন তো এক জায়গা থেকে আসছেন না?
জি জি।
আচ্ছা, আপনার ভিডিও কেমন লাগে?
হ্যাঁ মাশাআল্লাহ খুব ভালো।
ভালো লাগে। আচ্ছা যাই হোক, তো আজকে তো দেখা যাচ্ছে যে আপনার দেখতে পারবেন রাত্রেবেলায় আপনাদের ভিডিও আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো এখানে আসলে একটা জিনিস বলি, আমাদের দোকান এখানে আমাদের চারটি দোকান, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। মানুষের হায়াত মউতের কথা বলা যায় না, মানুষ চিরস্থায়ী না, মানুষ কিন্তু মরণশীল, এটা সবাইকে এটা বোঝার তৌফিক, এটা নিজের থেকে ই করতে হবে। এবং দেখা যাচ্ছে যে এখানে যে মালটা দিলাম, এটা ওনারা দোকানে আসলে যে মালটা নিতে পারছে, ওনারা যদি বলতো যে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাইতেন, সেম মালটাই কিন্তু পাবে, কোনো একটু উনিশ বিশ হবে না। আপনারা যারা দূরে থেকে আসতে পারতেছেন না, যে দেখা যাচ্ছে যে ভাই আমি আলিম ভাইয়ের কাছে টাকা পাঠাইলাম, আপনি এক লাখ টাকাও যদি আমাকে পাঠান মোবাইলের মাধ্যমে কোনো সমস্যা নাই, এক কোটি টাকাও যদি আসে আপনি যদি মাল পাবেন, মাল না পাইলে টাকা ফেরত পাবেন। এখানে কোনো জালিয়াতের কোনো ই নাই। আমার গাজীপুর চৌরাস্তা চারটি দোকান, আল্লাহর মধ্যে এখানে লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা, এখানে কোনো উনিশ বিশ হবে না। এবং আপনারা যারা দূরে থেকে আসতে পারতেছেন, আপনি ঘরে বসে থাকা যে মালটা পাবেন, এখানে আসলেও সেম মালটা পাবেন, কোনো উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। এবং এখানে যারা আসছে যে সবার জন্য দোয়া করবেন, এবং আমার এখানে যারা আসতে চান নিতে পারবেন মাল, কোনো প্রকার সমস্যা নাই। আমার এখানে সব ধরনের মাল আপনারা নিতে পারবেন, আপনাদের যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে মাল কিনতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমাদের ফোন দেন সকাল নয়টা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। আমি আবারও বলছি, সকাল নয়টা থেকে আট রাত আটটার মধ্যে ফোন দেবেন। এবং আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা, কোনো প্রকার সমস্যা নেই। চৌরাস্তা আসলে আমাদের পাবেন। আমার দোকানের নাম Alim sound system and I P S. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।